তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো ছাদের উপর ছাদের উপর যে কত গাছ আছে, কত আর প্রতিটা গাছে এমন এমন ফল ধরেছে সেটা তোমরা ভাবতেই পারবে না, এমনভাবে ফল ধরেছে। তোমরা দেখো, এই দেখো এখানে হচ্ছে গুড়েল জবা ফুলের গাছ, দেখো কত সুন্দর। আর গাছের গাছটার হেলথ হেলথ দেখো শুধু একটু। কিন্তু তেজপাতা গাছ কি নেই এখানে, সব কিছু আছে। তেজপাতা গাছ, জবা, এই দেখো এটা হচ্ছে হলুদ কালারের জবা ফুল। এখানে সবে কড়ি আসছে, বৃষ্টি হয়েছে। এখানে তেঁতুলের গাছ, তেঁতুল গাছ, এদের কর্পাস তুলোর গাছ। কি এই ফুলের নাম যেন কি মনে নেই আমার, নয়নতারা কিছু একটা হবে, আমার মনে নেই। ফুলের গাছ, এই দেখো গাছটার হেলথ দেখো, গোলাপ ফুল ফুটেছে দেখো। এই দেখো লেবু হয়েছে, দেখো কি লেবু, এটা লেবুর সাইজ দেখো একটা। ফুল দেখো, গোলাপ ফুল দেখো, পুরো ফুটে রয়েছে গোলাপ ফুল। এইদিকে পুরো এই আঙুর ফুলের গাছ আছে, আঙুর ফল দেখো শুধু একটু, এটা কি জানো মনে নেই আমার। এই যে আমলা গাছ দেখো, ছাদে পারে মানে সব গাছ, তুমি যে গাছ চাইবে এখন সব গাছ আছে। আর গাছের গাছের হেলথ কি, এরকম হেলথ মানে আমাদের মাটিতেও হয় না। এই যে লঙ্কা গাছ দেখো, লঙ্কা লঙ্কা ধরেছে। এই যে আখ, কত বড় বড় আখ হয়েছে, পেঁপে, এই যে গোলাপ ফুলের গাছ কেটে দেওয়া হয়েছে, কচু গাছ দেখো, এই যে এই যে জামরুল গাছ, জামরুল গাছের হাইটটা দেখো একটু দেখো। এই তেজপাতা গাছ, লেবু ধরেছে দেখো, লেবু গাছ। তোমাকে সবাইকে লেবু গাছ দেখাই, তোমাদের একটু তোমাদের একটু লেবু গাছ দেখাই। দেখো লেবু ধরেছে দেখো, একটা সাইজ দেখো, এইটুখানি গাছে কতগুলো লেবু দেখো, পুরো লেবু। এই দেখো শুধু লেবু আর লেবু, একটা গাছে মানে হাজার হাজার লেবু ধরেছে। লেবু, এই যে কুল গাছ, কুলে সবে ফুল আসছে, এখনো কুল ধরিনি, কুলে সবে ফুল আসছে। এই যে তেজপাতা গাছ, একটা বড় একটা তেজপাতা গাছ দেখো, এই দেখো সব আছে। নিম গাছটা দেখো কত বড় হয়েছে। আছে এলাইচি গাছ, তোমাদেরকে আমি উপরে উঠে দেখাচ্ছি। এই দেখো গাছগুলো দেখো একটু। এটা হচ্ছে লেবু গাছটা দেখো কত বড় হয়েছে, লেবু দেখো ধরেছে কত বড় বড় লেবু দেখো, অনেক বড়। একটা লেবুর সাইজ পাঁচশো গ্রাম। তোমাদেরকে দেখাচ্ছি এই ভিতরে গিয়ে। এই দেখো পেয়ারা গাছ দেখো, এইটুখানি পেয়ারা গাছে, এইটুখানি পেয়ারা গাছ দেখো পেয়ারা ধরেছে, এইটুখানি পেয়ারা গাছে, তবে একটা না সাত আটটার থেকেও বেশি এইটুখানি পেয়ারা গাছে।
আরও দেখাচ্ছি তোমাদের। গার্ডেনিং করতে এত ভালো লাগে যে বাড়ি এমন সব গাছ আছে। দেখো মাটিতে যেটুকানি গাছ গাছালি জানবে তার থেকে বেশি, পুরো একদম হেলদি, কোনো গাছে খারাপ ইয়ে নেই। লেবুটা দেখো, শুধু লেবু, এই যে তেজপাতা, জাম গাছ, গোলাপ, ভেন্ডি গাছ, সবেদা গাছ দেখো। এটা হচ্ছে সবেদা গাছ, এটা ফলন দেখো একটু সবেদার, দেখো সবেদা হয়েছে, এই যে দেখো শুধু সবেদাগুলো। কচু গাছ, কচু শাকও লাগানো হয়েছে। কুমড়ো দেখো, দেখো কুমড়ো হয়েছে, দেখো দেখো কুমড়োটার সাইজ দেখো। আর এই দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছের পাতা নেই, শুধু পেয়ারা। এই ডালিম, ডালিম গাছ দেখো একটু। অ্যালোভেরা গাছের হেলথটা দেখো, অ্যালো অ্যালোভেরা গাছটা দেখো একটু, পুরো একদম মানে তাজা, তর তাজা গাছ। এখান দেখাচ্ছি তোমাদের, এই দেখো পেয়ারা, পেয়ারাটা দেখো একবার। এটা আরও গাছ, আরও আরও না কি বলে সেই গাছ। এই দেখো এখানে উচ্ছে গাছ, দেখো উচ্ছে গাছে উচ্ছে হয়েছিল, সব কিছু খাওয়া, সব উচ্ছে খাওয়া হয়ে গেছে। আর উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের, এই দেখো এটা হচ্ছে আমড়া গাছ, আমড়া হয়েছে দেখো একটু, পুরো ভরে গেছে এইটুখানি গাছে পুরো চারিদিকে। কলা গাছ দেখো, কলা গাছ দেখো, এখান থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো চারিদিকে গাছ দেখো।